গাজায় ইসরায়েলের চলমান গণহত্যায় মাইক্রোসফট, গুগল, অ্যামাজনের মতো কোম্পানির সংশ্লিষ্টতা রয়েছে বলে জানিয়েছেন জাতিসংঘের বিশেষজ্ঞ ফ্রান্সেসকো আলবানিজ। এক প্রতিবেদনে তিনি ৭টিরও বেশি কোম্পানির নাম উল্লেখ করেছেন, যার মধ্যে অস্ত্র প্রস্তুতকারক এবং প্রযুক্তি কোম্পানিও রয়েছে। এসব কোম্পানির বিরুদ্ধে গাজায় ইসরায়েলের সামরিক কর্মকাণ্ডে সহায়তার অভিযোগ রয়েছে। সোমবার রাতে প্রকাশিত ২৭ পৃষ্ঠার ওই প্রতিবেদনে কোম্পানিগুলোকে ইসরায়েলের সঙ্গে লেনদেন বন্ধ করা ও আন্তর্জাতিক আইন লঙ্ঘনের অভিযোগে জড়িত নির্বাহীদের জবাবদিহির আহ্বান জানানো হয়েছে। প্রতিবেদনের উল্লেখ করে গণমাধ্যমে বলা হয়েছে, যখন গাজায় জীবন ধ্বংস হচ্ছে এবং পশ্চিম তীরে নিপীড়ন বাড়ছে, তখন এই প্রতিবেদন দেখিয়েছে কেন ইসরায়েলের গণহত্যা অব্যাহত আছে। এর কারণ, এটি অনেকের জন্য লাভজনক।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
ফ্রান্সেসকো আলবানিস লিখেছেন, তিনি কর্পোরেট সংস্থাগুলোকে ইসরায়েলের বর্ণবাদ ও সামরিকবাদের সঙ্গে আর্থিকভাবে আবদ্ধ বলে অভিযুক্ত করেছেন। প্রতিবেদন অনুযায়ী গুগলের মূল কোম্পানি প্রযুক্তি জায়ান্ট আলফাবেট, অ্যামাজন, মাইক্রোসফট এবং আইবিএম গাজায় ধ্বংসযজ্ঞ চালানোর জন্য ইসরায়েলের হয়ে নজরদারিতে মূল ভূমিকা পালন করছে। ইসরায়েলকে সহায়তাকারীদের মধ্যে যুক্তরাষ্ট্রের লকহিড মার্টিন এবং লিওনার্দোর মতো অস্ত্র প্রস্তুতকারী কোম্পানিও রয়েছে। তাদের দেওয়া অস্ত্র গাজায় ব্যবহৃত হয়েছে। তালিকায় ভারী যন্ত্রপাতি সরবরাহকারী ক্যাটারপিলার ও হুন্দাইয়ের নামও আছে। এ কোম্পানিগুলোর সরঞ্জাম ফিলিস্তিনিদের সম্পত্তি ধ্বংসে ভূমিকা রাখছে। লকহিড মার্টিনের এক মুখপাত্র বলেছেন, বিদেশি সামরিক বিক্রয়ের বিষয়টি সরকার থেকে সরকার পর্যায়ের লেনদেন। এ বিক্রয় সম্পর্কে আলোচনার সমাধান মার্কিন সরকারই সবচেয়ে ভালোভাবে করতে পারে। অন্য কোম্পানিগুলো এ নিয়ে রয়টার্সকে কিছু বলেনি। জেনেভায় ইসরায়েলের মিশন বলছে, আলবানিজের প্রতিবেদনটি আইনগত ভিত্তিহীন, মানবাধিকার ও তার অফিসের স্পষ্ট অপব্যবহার। গাজায় ত্রাণ নিতে গিয়ে গত ৫ সপ্তাহে ইসরায়েলের সামরিক বাহিনীর গুলিতে ৬ শতাধিক মানুষের মৃত্যু হয়েছে। ২০২৩ সালের ৭ অক্টোবর ইসরায়েলে হামলা করে হামাস। ওই হামলায় নিহত হয় অন্তত ১১০০ ইসরায়েলি। সে সময় ২৫১ জনকে জিম্মি করা হয়। এরপর ইসরায়েলের পাল্টা হামলায় নিহত হয়েছে অন্তত ৫৫,০০০ ফিলিস্তিনি। Desk report, Jaijaidin.